আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। BD powerful Amliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। এখন যে নতুন চাঁদটি উঠছে সেই নতুন চাঁদের তারিখ নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও দিতেছি এবং সেই চাঁদটি হলো জিলহজ মাসের চাঁদ। তো এই চাঁদের মধ্যে আপনারা কিভাবে আমল করবেন বা কোন তারিখে আমল করতে হবে সেই তারিখগুলি আমি আপনাদেরকে ইংরেজি তারিখ এবং বাংলা তারিখ বলে দেব। আপনারা সেই তারিখ অনুযায়ী ইনশাআল্লাহ আমল করবেন। অবশ্যই মনে রাখবেন, আমলের সময় আপনাদের তেলিসমাতি আংটি এবং লোহে হামজাত আংটি ব্যবহার করবেন। আর যারা রাশি কোলার লকেট নিয়েছেন সেই রাশির কোলার লকেটটি ব্যবহার করবেন। এখন বলি আপনারা আমল কোন তারিখে করবেন। এখানে ইংরেজি তারিখ অনুযায়ী আমি আপনাদেরকে বললে জুন মাসের ১ তারিখ ২০২৫ ইংরেজি যেদিন শেষ হবে, অর্থাৎ সেদিন হলো রবিবার, সেদিন যে সমস্ত আমলগুলিতে বলা হয়েছে যে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে সেই আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, জুন মাসের ১ তারিখ ২০২৫ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন যে সমস্ত আমলে বলা হয়েছে যে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে সেই আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। এখন ২ নম্বরে যারা জুমা রাত নিয়ে আমল করতে চান তারা জুন মাসের ৪ তারিখ, জুন মাসের ৪ তারিখ ২০২৫ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন যে সমস্ত আমলে বলা হয়েছে যে নতুন চাঁদের জুমা রাত নিয়ে আমল করতে হবে সেই আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, যে সমস্ত আমলে বলা হয়েছে জুমা রাত নিয়ে আমল করতে হবে সেসব আমলগুলি জুন মাসের ৪ তারিখ ২০২৫ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন সেই আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। তো মনে রাখবেন, যে আমলটা করেন না কেন সেই আমলের বিস্তারিত ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, এরপর আপনারা নিয়ম জেনেই এরপর আমল করবেন। এবং আমলের মধ্যে যে সমস্ত সুগন্ধি বলা হয় বা যে সমস্ত আতর বলা হয় বা যে সমস্ত দোফ বলা হয় সবগুলি ব্যবহার করেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। এবং তেলিসমাতি আংটি এবং লোহে হামজাত আংটি নিয়ে এরপর আমল করবেন ইনশাআল্লাহ, অবশ্যই আমলে কামিয়াবি হবে। ভিডিওটি ভালো করে দেখে চাঁদের তারিখ শুনেই এরপর ইনশাআল্লাহ সুন্দর করে আমল করবেন, অবশ্যই আমলে কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.